মুনলে রাখুন জানি সারা দুনিয়ায় ভাইরাল এই চাচা বাস্তার ছন্দ। বাসপার ছেলে আইনের দোকান, তাড়াতাড়ি করুন বন্ধ।
রে কোনে গেছিলি? বৃষ্টি হইতেছে, চোখে দোষ না।
থাও তোমার বৃষ্টি, একটা খবর শুনছো না নাই?
তুই আবার কি খবর নিয়ে এলি নতুন করে?
আঙ্গপাড়ায় নতুন করে একটা দোকান হয়েছে, শুনছো কি?
দোকান হয়েছে? কি দোকান?
ছন্দের দোকান।
ছন্দের দোকান? ওটা আবার কেমন দোকান রে?
তার মানে ওই দোকানের বস্তু কিনলে টাকা দেন লাগে না, ছন্দ দিয়ে মিলে কইলে অম্বাই দিয়ে দেয়।
ছন্দ মিলিয়ে কইলে দিয়ে দেয়? ওই দোকানে কি কি মাল আছে রে?
সব ধরনের মালই আছে, একেবারে আন্দি গুন্দি।
তাই নেই, ছন্দ মিলিয়ে কইলে দিয়ে দিব, পয়সা একটু নেবো না?
হ্যাঁ, তুমি যদি ছন্দ মিলে আছে আর মাল নাই দিয়ে দিব, ওটার নামই ছন্দের দোকান।
আচ্ছা, তুই তাহলে যাবি ওই দোকানে?
যামু না মানে, হিজন তো তোমার ডাক দিবারেছি। আঙ্গু চাচা বাস্তার সামনে ওই দোকান টিকবো নিহি।
ঠিক কথা কইছ, তাড়াতাড়ি নো যায় ওই দোকানে একবার মেরা বানিয়ে যেও, ওই যে বস্তাটা নিয়ে আয়।
একটা আরেক কথা, ছন্দ না মিললে কিন্তু বস্তুর দাম দিয়ে থান নেবো।
হ্যাঁ, এটা বুঝুম নিয়ে নো যাই।
হ্যাঁ।
তাড়াতাড়ি নো যায়, বৃষ্টি আইব।
না, বৃষ্টি আইবো না, সাবা হয়ে গেছে।
তাহলে নো যাই তাড়াতাড়ি।
মঞ্জুর, তোমার এই ছন্দের দোকান দেওয়া না বুদ্ধি কেনা দিল গো? একবারে না তুই টিহা কামিয়ে বিনাশ করে আলাইলে।
গুরু, বুদ্ধি আমারে কেরা দিব? বুদ্ধি আমি নিজেই বাই করছি। দেখুন না, হেমনা মালি রাখছি দোকানে, কেউ ছন্দ মিলে চাই ওখানে না, মধ্যে থেকে খালি বস্তুর দাম দিয়ে জায়গা।
হ, তাই তো দেখতাছি।
কাকা খারাও, ওই যে দাও ওই দোকান।
হ্যাঁ দেখছি, নো যাই তাড়াতাড়ি।
বড় ভাই আবার কি মনে করাইলেন?
কি মনে করে আইলাম মানে কটা বস্তু নিতে।
বস্তু নিবেন ভালো কথা, কিন্তু আমার এই দোকানের নিয়ম কানুন জানুন কি?
জানুম না কে, জানি দে তো বস্তা নিয়েছি।
তুমি অন্যকাল কত কাস্টমার উল্টে গেল, একটা বস্তু নিয়ে এলো না, আর ইয়ার আইছে বস্তা নিয়ে।
পারি না নাই দেখুনি।
আচ্ছা যাই হোক, অন্যকে পেশাল মারা বাদ দিনছে। আর আপনার দোকানে নিয়ম কানুন কোনে আরেকবার কোনছে আমারে।
তাহলে নিয়মটা শুনুন জানি, আমার এই দোকানের যে কোনো বস্তু নিবেন একবারে ছন্দ দিয়ে মিলিয়ে আসান লাগবো, সব বিনা পয়সা নিয়ে হারবেন। আর যদি ছন্দ মিলে না চাই হারুন তাহলে কিন্তু বস্তুর উপযুক্ত দাম দিয়ে থয়ে যান লাগবো।
কাকা আরো কথা, আমরা নয় ছন্দ মিলিয়ে কইলাম, এই যদি কয় ছন্দ মিলে নাই এসব কি করুম?
হ কথাটা তো ঠিকই।
আরে ভাই, তার জন্য তো এই মানুষটার এনে বয়ে রাখছি। এতে হলো একজন বিখ্যাত ছন্দ গুরু, এর নাম হলো ইয়ারুল ছন্দ গুরু। কাই এর নাম আপনারা শুনেন নাই?
ইয়ার ছন্দ গুরু, ও হ নামটা শুনছি।
ও তো সেই মানুষটা এটা। আপনারা ছন্দতে চাইবেন, আঙ্গ গুরুতে যদি কয় ছন্দ মিলছে তাহলে বুঝতে পাইবেন, আর যদি কয় মিলে নাই তাহলে কিন্তু বস্তুর দাম দিয়ে হাজার লাগবো না।
ও ঠিক আছে, আমরা রাজি। না রে কি কস?
হ্যাঁ আমরা রাজি।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করুন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
আরে বল, তুই আগে যাবি না আমি আগে যাবো?
তুমি তো আগে যাও, তোমার মুরব্বি মুরব্বি দেখা যায়।
তাহলে চাইলাম। আর গুরু ভালো করে শুনুন জানি দিলে।
হ কও তুমি, আমি হুনমান নেগে এনে বয়ে রইছি।
যে হিসাবে চিনির দাম বাড়াইতেছে সরকার, আমাকে চাচা বাচ্চারও এক কেজি চিনি খুব দরকার। আপনার এই চিনিটি দিয়ে দিলে আঙ্গ হয়তো মেলা উপকার।
গুরু কেমন নাকি?
কেমনা কি মানে একবারে খামে কান্তনে মিলে গেছে, দিয়ে দেও।
তারপরে কোন
হবো কইতেছি। আরে বল, তুই একটা ক।
হুইদা ভাত খাইতে খাইতে বাইতে লেগে খাইছে, আন্ডাডি দিয়ে দিলে আমরা খাইতাম ভাইজে।
গুরু, এটা কি হবো?
আবার কি হবো বলে, ছন্দের কোনো ভেজাল নাই, বাঁশের থেকে কমছি হক তো, দিয়ে দেও।
আচ্ছা ভাই, তারপরে কোন?
জগ দিয়ে পানি টানতে লাগে মেলা আলসি, সেই জন্য নিবার চাই আপনার দোকানের কলসি।
ছায়া থেকে লাভ নাই, দিয়ে দেও।
কোন কেরা কইবেন?
কাকা এখন তাহলে আমি কই, বাড়িতে একটা মোবাইল আসাল ব্যাঙ্গা হয়েছে দোষী, আন্নারি মোবাইলটা দিলে ওইতাম মেলা খুশি।
হক।
কাম হবো না, এইবার পালাই পড়ছ, দিয়ে দেও। ছুড়ো হইছে জাল বেশি।
ভাই, আপনি কইছে না, না আরো কিছু লাগবো?
কি কোন, বস্তাই বোঝা নাই।
আরে বল র, আমি আরেকটা বস্তু চাই নই। সবজির বাজারে যে হিসেবে লাগছে আগুন, তাহলে বস্তার মধ্যে দিয়ে দেন 1-1.5 কেজি বাগুন। চুরের অত্যাচারে বাইতে হয়েছে মেলা জ্বালা, সেই হিসেবে দরকার হয়েছে একটা চাবি আর তালা।
কাকা খারাও, আরেকটা বস্তুর দরকার আছে, আমি কইতাছি। তোমার কাছে বেশি কিছু চাই না, আমার দরকার হইছে একটা আইনা। তোমার দোকান ছাড়া অন্য দোকানে তো পাই না।
এই বড় ভাই, আর বাস্তা শুনো, আর কোনো বস্তু নিও না। দেখো দুই একটা বস্তু যা আছে আমি বাড়িতে নিয়ে যাম গা, নইলে আমার বউ বলা না একবার না খেয়ে থাকবো, বুঝছো? এই যে মাপ চাই তোমার কাছে, একদম দুই হাত ধরে মাপ চাই, তোমার এলাকা আর রাখুম না, আজকে মাফ করে দাও আমারে।
আরে বল, বস্তা না হয়ে এলো বুঝাই, তাহলে আর যাই।
কাকা খারাও, লাস্ট কথা একটা কয়ে যাই। মনে রাখুন জানি সারা দুনিয়ায় ভাইরাল এই চাচা বাস্তার ছন্দ। বাস পারছেলে আইনের দোকান, তাড়াতাড়ি করুন বন্ধ। কাকা ন যাই।